সো প্রথমে আপনি ChatGPT-তে চলে আসবেন এবং ChatGPT-তে আসার পর আমি সিম্পলি যদি এখানে টাইপ করি like please write an email for me about digital marketing. So as usually ও কী করবে, আমাকে একটা ইমেল হচ্ছে লিখে দিচ্ছে ওর মন মতো। জাস্ট সিম্পলি আমি একটা সিম্পল প্রম্পট হচ্ছে এখানে দিয়েছি এবং এই অনুযায়ী একটা ইমেল হচ্ছে আমাকে ও লিখে দিয়েছে। ও কিন্তু নিজেও জানে না যে ও আসলে আমি অ্যাকচুয়ালি কী চাচ্ছি বা ও মূলত কি লিখবে। ও জেনারিক টাইপের একটা আউটপুট আমাকে এখানে দিয়েছে। এখন আসুন আমাদের যেই ChatGPT আছে এটাকে আমরা একটু স্মার্ট করতে পারি কিভাবে। এবং আমি ব্যক্তিগতভাবে প্রিফার করি যে যখনই আমি ChatGPT-র সাথে চ্যাটিং করব তখন টোটাল কনভারসেশনটা যাতে বাংলায় হয়, যাতে আমি খুব সহজে বুঝতে পারি, এবং আপনারাও এটা প্র্যাকটিস করতে পারেন। বাংলায় হলে বিষয়গুলো বুঝতে আপনার জন্য অনেক সহজ হয়ে যায়। তো চলুন আমাদের ChatGPT-কে আমরা একটু স্মার্ট করি। সেক্ষেত্রে আমি আমার পার্সোনাল যে ChatGPT আছে ChatGPT-তে আসলাম এবং এখান থেকে পার্সোনালাইজেশন যেটা আছে এখান থেকে আমার কিছু প্রম্পট বা সেটিংস হচ্ছে আমি কপি করে নিচ্ছি। এটা ভিডিও ডেসক্রিপশনে আপনি পাবেন। তো এই মুহূর্তে আমি আছি আমার ছেলের অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি। তো এখানে এটাকে আমরা একটু স্মার্ট করব। সেক্ষেত্রে কি করবেন, আগে ChatGPT-তে লগ ইন করার পর এখানে সেটিংস অপশনে আসবেন এবং customize ChatGPT এই অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে, আপনি চাইলে আপনার ChatGPT-কে কাস্টমাইজ করতে পারবেন এবং এটা মূলত স্মার্টলি আপনার সাথে কাজ করবে, আপনার সাথে স্মার্টলি কনভারসেশন করবে। তো সেটা কিভাবে, আমরা জাস্ট সিম্পলি এটাকে ইনেবল করে দেব এবং এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু কোয়েরিজ বা বেশ কিছু কোশ্চেন আপনাকে করছে, আপনি চাইলে সবগুলো ফুলফিল করতে পারেন। Like what should ChatGPT call you, like আমি দিলাম যে আমার ছেলের নাম, আর what do you do, তুমি অ্যাকচুয়ালি কী করো, দিয়ে দিলাম ডিজিটাল মার্কেটার। এবং এরপর এইখানে যে বিষয়টা আছে what traits should ChatGPT have, এইখানে আমরা এই প্রম্পটটুকু দিয়ে দিব বা এই সেটিংসটুকু আমরা দিয়ে দিব। তো এখানে আমি কি সেটিংস দিচ্ছি আপনাকে একটু বুঝিয়ে বলছি। Always ask question before execute my prompt. আমি ChatGPT-কে বলছি যে আমি যখনই কোনো কোশ্চেন করবো বা কোনো কোয়েরিজ করব সেটাকে এক্সিকিউট করার আগে আমাকে কোশ্চেন করো, আমাকে কোশ্চেন করে টোটাল বিষয়গুলো আগে তুমি বোঝো, এরপর আমার মেইন যে প্রম্পট বা আমি টোটাল যে প্রম্পটগুলো দিচ্ছি সেগুলো এক্সিকিউট করো, ঠিক আছে। এরপর সেকেন্ড যে অপশনটা আছে provide me up to date information current year 2025, avoid outdated details. তো আমি তাকে বলছি যে তুমি, আমি সিম্পলি খুব শর্টে হচ্ছে বিষয়গুলো বলছি এখানে যে 2025 সালে এখন এই মুহূর্তে আমাকে আপ টু ডেট যেই ইনফরমেশনগুলো আছে শুধু সেগুলোই তুমি প্রোভাইড করবে, আউটডেটেড কোনো বা ব্যাকডেটেড কোনো ইনফরমেশন আমাকে তুমি দেবে না। এরপর আমি তাকে বলছি always response in Bengali language even if I write in English. আমি যদি ইংলিশেও তোমাকে লিখি বা ব্যাংলিশ টাইপেও লিখি তাতেও তুমি আমাকে বাংলায় রেসপন্স করবে, কারণ আমি বাংলায় যখন কনভারসেশন করব তখন টোটাল বিষয়গুলো আমি বুঝতে পারবো। আমার যখন প্রয়োজন হবে ফাইনাল আউটপুট আমি যখন পাবো, আমি চাইলে তাকে যখন বলবো যে এটা আমাকে ইংলিশে করে দাও, that's it, ইংলিশে হচ্ছে করে দেবে। বাট কনভারসেশনের ক্ষেত্রে বিষয়গুলো বোঝার ক্ষেত্রে বাংলায় প্র্যাকটিস আমি ব্যক্তিগতভাবে করি, প্রিফার করি। আপনারা চাইলে এটা করতে পারেন, অথবা আপনি চাইলে এটা বন্ধ, আপনি ডিলিটও করে দিতে পারেন, বাট আমার কাছে এটা খুবই ভালো লাগে। এবং ফাইনালি যেটা আছে use simple and Easy word so that a 10 years old can understand. মানে 10 বছরের বাচ্চা তুমি এমন সহজভাবে আমাকে বোঝাও যাতে 10 বছরের একটা বাচ্চাও এই বিষয়গুলো বুঝতে পারে, ঠিক আছে? সো আমি জাস্ট এইটুকু দিয়ে সেভ করে দিলাম এবং আমি ঠিক সেম আগে যে প্রম্পটটা দিয়েছিলাম আমি সেই প্রম্পটটাই আমি এখান থেকে একটা কাজ করি, নতুন এটা ওপেন করি এবং এইখানে হচ্ছে আমি প্রম্পটটা আবার এন্টার করি। তো দেখেন প্রম্পটটা এন্টার করার সাথে সাথেই ও কিন্তু এখন এক্সিকিউট করেনি। এর আগের যখন আমি প্রম্পটটা দিয়েছিলাম তখন ও কি করেছে, আমাকে সরাসরি একটা ইমেল, জেনারিক টাইপের একটা ইমেল লিখে দিয়েছে। এখনও আমাকে বলছে আরাফ, that means আমার যে কাস্টমাইজ, ও আমাকে সবসময় আমার সাথে যখন কথা বলবে তখন আমাকে ফার্স্ট আমার ছেলের নামে হচ্ছে এখানে সম্বোধন করবে। তুমি কি ধরনের ইমেল চাও? দেখেন উদাহরণস্বরূপ আমাকে কিছু এক্সাম্পল দিচ্ছে, ক্লায়েন্টকে সেবা অফার করার জন্য, নাকি কোনো কোম্পানিতে চাকরির জন্য, নিজের সার্ভিস বা অ্যাচিভমেন্ট তুলে ধরার জন্য, বা আদার্স আদার্স বেশ কিছু কোশ্চেন হচ্ছে আমাকে ও করেছে। তো আমি এইখানে সিম্পলি ওর সাথে এখন কনভারসেশন করবো এবং ফাইনালি আমি যেটা চাই সেটাই হচ্ছে ওর কাছ থেকে আমি আউটপুট বের করে নিতে পারবো। তো আমি দিলাম যে আমি ক্লায়েন্টকে সেবা করার অফার করছি, এই জন্য হচ্ছে মূলত আমি ইমেলটা লিখতে চাই। এখন দেখেন ও আমাকে বলছে যে ঠিক আছে, তাহলে তোমার জন্য আমি ক্লায়েন্টের যে সেবা অফার করার জন্য যে বিষয়গুলো আছে এগুলো মূলত আমি ডিটেলস একটা ইমেল তোমাকে লিখে দিচ্ছি। তো দেখেন এখানে ও এই মুহূর্তে একটা ডিটেলস ইমেল হচ্ছে আমাকে দিল, বাট এখনো ও কিন্তু টোটাল এতটা স্মার্টলি আমাকে অ্যান্সার দিতে পারেনি। এখানে একটা হ্যাক আছে, আপনি চাইলে যে কাজটা করতে পারেন, লাইক হচ্ছে আমি এইখানে আসি এবং আরেকটা চ্যাট ওপেন করি এবং এখানে আমি দিলাম সেম প্রম্পটটাই হচ্ছে এখানে দিলাম। অবশ্যই আরাফ তুমি কোন ধরনের ইমেল চাচ্ছ, ঠিক আছে, আমাকে কোশ্চেন করছে। ফার্স্ট আমি এখানে ডিটেলসটা দেওয়ার ক্ষেত্রে এটা দিব এবং আমি তাকে বাংলায় হচ্ছে লিখছি। ওকে, সো দেখেন আমি বাংলা ব্যাংলিশ টাইপের ডিটেলসগুলো দিয়ে দেন হচ্ছে আমি ChatGPT বললাম, ও এখন রেসপন্স আমাকে দিচ্ছে। কোশ্চেন আমাকে বলছে যে কোন ধরনের হচ্ছে তুমি রেসপন্স আমার কাছ থেকে চাচ্ছ। তো এখানে আমার রেসপন্স যেটা আছে, তুমি যাদের ইমেল পাঠাবে তাদের আগে প্রশ্ন, তোমার ওয়েব ডেভেলপমেন্ট এজেন্সির নাম কি। সো আমি এখানে আমার এটা ভালো লেগেছে। এখন ও আমাকে কিছু কোশ্চেন করবে, আমি এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেবো এবং ফাইনালি আমার যেটা দরকার সেটা পারফেক্টলি ও আমাকে দেবে। যেমন আমি এখানে দিলাম আমার এজেন্সির নাম হচ্ছে LAZUK Corp. ওকে, সো এরপর দেখেন ও আমাকে একটার পর একটা কোশ্চেন করতে থাকবে। প্রশ্ন নম্বর 2, LAZUK Corp কোন ধরনের ওয়েবসাইট ডিজাইন করে, উদাহরণ দিচ্ছি। সো আমি এখানে দিলাম হচ্ছে কি কি, আমি চাইলে অনেকগুলো দিতে পারি। দেখেন আমাকে ও কোশ্চেন করবে এবং টোটাল কোশ্চেনগুলোর অ্যান্সার আমি যখন দেব তখন ও ফাইনালি আমাকে একটা সুন্দর ইমেল লিখে দেবে। তোমরা কি ধরনের, তোমরা কি শুধু ডিজাইন করো নাকি পুরো website development, design, others others. তো আমি এখানে দিলাম হচ্ছে পুরো ওয়েবসাইট ডেভেলপমেন্ট। এরপরে আমাকে আরেকটা কোশ্চেন করলো, তোমার সার্ভিসের দাম কেমন, আমি দিলাম $1000।
এরপর আমাকে আরেকটা কোশ্চেন করছে, তোমার কি কোনো অতিরিক্ত সুবিধা দাও, লাইক হচ্ছে ক্লায়েন্টের আদার্স কোনো সার্ভিস। সো আমরা এসইও ফ্রেন্ডলি ডিজাইন, যতগুলো কোশ্চেন আছে সবগুলো কোশ্চেন হচ্ছে আমার কাছ থেকে করলো এবং ফাইনালি কাস্টমাইজ করে আমরা যা যা সার্ভিস দিচ্ছি সেটার উপর বেস করে ও আমাকে একটা ইমেল এইখানে লিখে দিচ্ছে। দেখেন এই মুহূর্তে একটা ইমেল লিখে দিচ্ছে। আপনি বাংলায় বিষয়টাকে পড়েন, যদি সব কিছু ওকে থাকে দেন হচ্ছে আপনি তাকে সিম্পলি বলেন like it, please make it English, simple. So এখন দেখেন ও আমাকে কি করছে, ইমেলটা ফাইনালি আমি বাংলায় টোটাল বিষয়গুলো রিভিউ করে ফাইনালি কি করলাম, এইখানে ইংলিশ একটা ইমেল কাস্টমাইজ করে ফাইনালি আমি বের করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন এবং আমার মনে হয় যে আপনি আপনার ChatGPT আরও স্মার্ট করে নিতে পারবেন।